যারা আমার এই লাইভটি পরবর্তীতে দেখবেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর সকলেই লাইভটা শেয়ার করে দিবেন। আমি হাজারো কমেন্ট থেকে, প্রশ্ন থেকে আজকে বারোটি প্রশ্নের উত্তর দিব ইনশাআল্লাহ। আমাদের যে ভিডিওগুলো আপলোড হয় হয় না, তার কারণ হচ্ছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিতে শুধুমাত্র পেইন্ট বিষয় নিয়েই ভিডিও আপলোড হয়। আপনারা যদি আমাদের ফেসবুক পেজটা ভিজিট করেন অথবা ইউটিউব চ্যানেলটা ভিজিট করেন, সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই রঙের যাবতীয় তথ্যগুলো এবং কাজের কোয়ালিটি কত প্রকার এবং কি কি রঙের ক্যাটাগরি কয়টা এবং কি কি বাড়ির ভিতরের ক্ষেত্রে কয়টা ক্যাটাগরি আছে, বাড়ির বাহিরের ক্ষেত্রে কয়টা ক্যাটাগরি আছে, সমস্ত বিষয়গুলোই আপনারা খুব সহজে জানতে পারেন। যাই হোক, মনে হলো বারোটা প্রশ্নের উত্তর আপনাদের দিব সরাসরি লাইভে এসে। কালকে পোস্ট করেছিলাম, গতকালকে, আজকে ইনশাল্লাহ বারোটি প্রশ্নের উত্তর দিব। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন, কারণ আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে শুধুমাত্র পেজ, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অনেক ভাইয়েরা করে দেখেন, আমাদের একটা ভিডিও পোস্ট হলে একটা ভিডিওতে আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু দয়া করে আপনারা আমাকে একটু জানাবেন। কথা বললে কোনো ফায়দা হবে না। কেউ একজন কমেন্ট করে জানান যে সাউন্ড শোনা যাচ্ছে কিনা। কেউ একজন কমেন্ট করে জানান যে সাউন্ড শোনা যাচ্ছে, নেট প্রবলেম হচ্ছে কিনা একটু দয়া করে জানাবেন। প্রায় প্রায় এক হাজার প্রশ্নের প্রশ্ন থেকে বাছাই করেছি বারোটা প্রশ্নের উত্তর ইনশাল্লাহ দিব। আমাকে কমেন্ট করে একটু জানাবেন প্লিজ, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা বা এটা ঠিকঠাক মতো চলছে কিনা একটু জানাবেন, দয়া করে একটু জানাবেন। আমি প্রশ্ন উত্তরে চলে যাচ্ছি। এক নম্বর প্রশ্ন হলো, যেটা আমাদের একটা ভিডিও পোস্ট করার পরে প্রায় সব মানুষ কমেন্ট করেন এবং হোয়াটসঅ্যাপে অনেকেই মেসেজ দেন, প্লাস্টার করার কতদিন পর রং করতে হবে, সরি প্লাস্টার করার কতদিন পর সিলার করা যাবে। দেখুন, প্লাস্টার করে যখন আপনার বাড়িটা কমপ্লিট করবেন, বাড়ির রং করতে হলে আপনাকে কিছু বিষয় জানতে হবে, নিয়ম জানতে হবে। সেটা হলো প্লাস্টার করার পর অবশ্যই শুকানোর জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আর একটা বিষয় হলো প্লাস্টার করার পর অবশ্যই টাইলসের কাজ কমপ্লিট করতে হবে। যদি আপনি রুলস অনুযায়ী সঠিক নিয়মে রঙের কাজ কমপ্লিট করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই প্লাস্টার কমপ্লিট হওয়ার পর টাইলসের কাজটা কমপ্লিট করে নেবেন। আর টাইলসের কাজ কমপ্লিট করার পর অবশ্যই আপনি একটা বিষয় মাথায় রাখবেন, যেন টাইলস করার পর অনেকে ফ্লোরের মধ্যে পানি দিয়ে পানি আটকিয়ে রাখে রুমের মধ্যে, আর সেই পানিটা দেয়ালের চারপাশের দেয়ালের নিচের এক থেকে দুই ফুট নিচের এক থেকে দুই ফুট দেয়াল ভিজে যায়, আর সেই দেয়ালটা কিন্তু শুকাতে প্রায় অনেক সময় নেয়। এই কারণে খেয়াল রাখবেন, টাইলস করার পর যেন বেঁধে পানি যেন না দিতে না দিতে পারে টাইলস মিস্ত্রিরা। টাইলস করার পর যদি পানি দিতেই হয় তাহলে উপরে ছিটিয়ে পানি দিবেন। তাহলে প্লাস্টারের কাজ কমপ্লিট করার পর টাইলসের কাজ কমপ্লিট করে নিতে হবে। তারপর বিল্ডিং শুকানোর জন্য মিনিমাম দেড় থেকে দুই মাস অথবা আড়াই মাস রাখতে হবে। খুব ভালোভাবে প্লাস্টার শুকাতে হবে। যদি না শুকিয়ে পেইন্ট করেন সেক্ষেত্রে পেইন্ট নষ্ট হয়ে যাবে, এটা আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর ধরে রাখতে পারেন। যদি আপনি প্লাস্টার শুকানো পর্যন্ত অপেক্ষা না করে রং করে ফেলেন সেক্ষেত্রে রং নষ্ট হয়ে যাবে, এটা আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর ধরে নিতে পারেন। আর একটা বিষয় হলো যে উনি বলছে যে প্লাস্টার করার কতদিন পর সিলার করা যাবে। দেখুন, সিলার করার যে বিষয়টা, এটা কোনো নিয়ম নেই। কোম্পানি কি বলছে, আপনার বাড়িতে পেইন্ট কেন করবেন, আপনার বাড়িতে পেইন্ট কেন করবেন, আর পেইন্ট করলে কি করতে হবে। পেইন্ট করতে হলে অবশ্যই পাথর অথবা শিরিষ কাগজ দিয়ে দেয়াল ঘষে নিতে হবে। খুব ভালোভাবে দেয়াল ঘষে যেন ধুলোবালু লেগে না থাকে। প্লাস্টারের মধ্যে আলগা ধুলাবালু লেগে থাকে, সেই ধুলোবালুগুলো জোরে ফেলানোর জন্যই মূলত পাথর অথবা শিরিষ কাগজ দিয়ে ঘষতে হয়। ঘষার পর প্রাইমার অর্থাৎ সিলার ব্যবহার করতে হবে। যখন সিলার শুকিয়ে যাবে, সিলার শুকানোর জন্য ছয় থেকে আট ঘন্টা সময় নিতে হবে। যখন ছয় থেকে আট ঘন্টা সময় চলে যাবে তারপর আপনাকে পেইন্ট অ্যাপ্লাই করতে হবে। তাহলে কোম্পানি কি বললো? কোম্পানি বলছে যে সিলার করার পর ছয় থেকে আট ঘন্টা পর প্রথম কোট পেইন্ট অ্যাপ্লাই। যদি আপনি ওয়াল পুট্টি করে স্পেশাল ফিনিশিং দিয়ে পেইন্ট করেন সেক্ষেত্রে ওয়াল পুট্টি করতে হবে, যেমন দশটা স্টেপে কাজ হবে। আমাদের অনেক ভিডিও আপলোড দেওয়া আছে, প্রতিটা স্টেপ দেখানো হয়েছে। তাহলে সিলার করে রেখে দেওয়া ভিডিও আপলোড দেওয়া হয়েছে, অনেক ভিডিও, প্রায় হাজারো ভিডিও আপলোড দেওয়া আছে আমাদের ফেসবুক পেজে, আপনারা দেখতে পারেন। তবে আবারও বলছি, প্লাস্টার যখন কমপ্লিট হয়ে যাবে সেই ক্ষেত্রে অবশ্যই শুকানোর জন্য সময় নেবেন দেড় থেকে দুই মাস অথবা আড়াই মাস সময় নিতে পারেন। আর প্লাস্টার করার পর শুকাতে কতদিন, আপনার বাড়িটার যে স্থাপনাটা তার উপর কিন্তু নির্ভর করে যে বাড়িটা শুকাতে কতদিন সময় লাগবে। কোনো কোনো বাড়ি দেখা যায় কি পনেরো দিন বা বিশ দিনের মধ্যেই শুকিয়ে কমপ্লিট হয়ে যায়। আবার এমনও বাড়ি আমরা দেখছি যে এক বছর ছয় মাস হয়ে যায়, তারপরেও কিন্তু প্লাস্টার ভিজা থাকে। তার কারণ হলো এটা স্থাপনার উপর নির্ভর করে। যেমন একটা পুকুর যদি আপনি মাটি কেটে ভরাট করে সেই পুকুরের উপর আপনি বাড়ি তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়িটা শুকাতে সময় লাগতে পারে। তো এটা খেয়াল রাখবেন, অবশ্যই শুকানো পর্যন্ত অপেক্ষা করবেন, সিলার করে অর্থাৎ প্রাইমার ব্যবহার করে তারপর রঙের কাজ একসাথে কমপ্লিট করবেন। গ্রামের লোকাল মিস্ত্রিরা যারা রং সম্পর্কে না বোঝে, আমি পেন্টারদেরকে বলছি না, লোকাল মিস্ত্রিরা আপনাকে বলতে পারে যে ভাই সিলারটা করে রাখুন, সিলারটা করে রাখলে এক বছর পর আপনি রং করলে সেটা ভালো হবে, সুবিধা হবে, এই ধরনের নানান বিষয় আপনাকে বলতে পারে। তবে এই কথাগুলো সম্পূর্ণ কিন্তু না জানার কারণেই তারা বলবে বা বলতে পারে, এটা ভুলেও করা যাবে না। দুই নম্বর প্রশ্ন হলো সিলার করে রেখে দিলে কতদিন পর রং করতে হবে, সেটার প্রশ্ন আমি প্রশ্নের উত্তর দিয়েছি একটু আগে। সিলার করে রেখে দেওয়ার কোনো সুযোগ নেই, সিলার করে রাখতে হবে ততক্ষণ যতক্ষণ পর যতক্ষণ পর্যন্ত আপনার বাড়ির সিলারটা না শুকাবে। আর সিলার করলে সেটা শুকানোর জন্য ছয় থেকে আট ঘন্টা সময় লাগতে পারে। যখন শুকিয়ে কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু রং করতে হবে, প্রথম কোট রং অ্যাপ্লাই করতে হবে। প্রথম কোট রং অ্যাপ্লাই করার পর যখন শুকিয়ে যাবে সেই রংটাও কিন্তু শুকানোর জন্য ছয় থেকে আট ঘন্টা সময় নিতে হবে। প্রতি কোট রং বা সিলার যেটাই বলেন, যেটাই করেন, রং করলেও ছয় ঘন্টা থেকে আট ঘন্টা সময় নিতে হবে, আর সিলার করলেও ছয় থেকে আট ঘন্টা সময় নিতে হবে। তারপর আপনাকে প্রতি কোট করার পর ছয় থেকে আট ঘন্টা পর পর কিন্তু আপনাকে কোটগুলো সম্পূর্ণ করতে হবে। তিন নম্বর প্রশ্নে যাই। তিন নম্বর প্রশ্ন হলো টাইলস করতে টাইলস করার আগে রং করব নাকি পরে রং করব। একটু আগে সেটা বললাম, তিন নম্বর প্রশ্নের উত্তরটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। অবশ্যই টাইলস কমপ্লিট করে যখন প্লাস্টার শুকাবে, প্লাস্টার শুকানোর পর রং করতে হবে। প্লাস্টারের সাথে সাথে টাইলসের কাজটা আপনারা কমপ্লিট করে নিতে পারেন। আবারও বলছি, খেয়াল রাখবেন করার পরে যেন ফ্লোরের মধ্যে পানি আটকিয়ে না রাখে, এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। পানি আটকিয়ে রাখলে অনেক ক্ষতি হয়ে যাবে। ভালোর জন্য পানি আটকিয়ে রাখলে দেখা গেছে দেয়ালের নিচের অংশগুলো পানি টেনে একদম ভিজে যাবে, আর ভিজে গেলে কিন্তু সেই পানিগুলো সহজে শুকাবে শুকাবে না। আর একটা বিষয় খুবই গুরুত্ব গুরুত্বপূর্ণ একটা বিষয় বলি, যেটা হলো ভিজা দেয়ালে যদি আপনি সিলার অথবা পেইন্ট কমপ্লিট করেন, দেয়াল ভিজা আছে, পরিপূর্ণ শুকায়নি, সেই ক্ষেত্রে কিন্তু ভাই আপনার এই বাড়িতে সারা জীবন ভর যদি আপনি পেইন্ট করেন, পেইন্ট করে শান্তি পাবেন না। কারণ দেয়ালের মধ্যে আপনি সিলার বা পেইন্ট যখন করবেন তখন কিন্তু ওয়াটারপ্রুফিং হয়ে যায়, ভিতরের পানিটা কিন্তু শুকাতে পারে না, সেটা বের হতে পারে না। আপনারা জানেন, হয়তো বা সকলেই জানেন পানিটা কিভাবে শুকায়, দেয়ালের পানিটা বাষ্প হয়ে বেরিয়ে যায়। হ্যাঁ, যখন আপনি সিলার বা পেইন্ট করে ফেলবেন ভিজা দেয়ালে, সেই ক্ষেত্রে কিন্তু সেই পানিটা ভিতরে আটকা পড়ে যাবে। আর আটকা পড়ে গেলে, একবার যদি আটকা পড়ে করলেই রং নষ্ট হয়ে যাবে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। চার নম্বর প্রশ্ন হলো, কোন রং করলে সবচেয়ে বেশি ভালো হবে? এই কথাটা কিন্তু আমাদের অনেক ভিডিওতেই বলি, প্রায় সবগুলো ভিডিওতেই আমাদের এই কথাটা বলা হয়। বাড়ির ভিতরের ক্ষেত্রে এবং বাড়ির বাহিরের ক্ষেত্রে বেশ কয়েকটা রঙের ক্যাটাগরি রয়েছে। সর্বোচ্চ ক্যাটাগরি যেটা, সর্বনিম্ন থেকে শুরু করে সর্বোচ্চ ক্যাটাগরি পর্যন্ত বেশ কয়েকটা ক্যাটাগরি আছে, যেটা বাড়ির ভিতরের ক্ষেত্রে আছে এবং বাড়ির বাহিরের ক্ষেত্রেও আছে। অবশ্যই আপনি সর্বোচ্চ ক্যাটাগরি সিলেক্ট করবেন, সেটা যে কোনো কোম্পানির হতে পারে। আপনি যে কোনো কোম্পানির পেইন্ট করেন না কেন, অবশ্যই আপনি সর্বোচ্চ সেরা রংটা আপনি অ্যাপ্লাই করতে চেষ্টা করবেন, আর এটাই আপনার জন্য বেটার হবে। যদি আপনি সর্বোচ্চ সেরা মানের পেইন্ট করেন, সর্বোচ্চ হাই ক্যাটাগরির পেইন্ট অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনি চারটা পাঁচটা সুবিধা পেয়ে যাবেন। যেমন চারটা সুবিধা তো আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন, দশ বছরের পারফরমেন্স ওয়াটার প্রুফিং হবে, ধুলোবালু প্রতিরোধী হবে এবং দেয়ালের মধ্যে একটা শাইনিং থাকবে, আর সেটা ওয়াটার প্রুফিং হয়ে যাবে। ওয়াটার প্রুফিং হবে, ধুলোবালু প্রতিরোধী হবে এবং শাইনিং থাকবে, দশ বছরের পারফরমেন্স ওয়ারেন্টি থাকবে। এই চারটা সুবিধা পাবেন। যেটা হলো, যদি আপনি সর্বোচ্চ ক্যাটাগরির পেইন্ট অ্যাপ্লাই না করেন, কোনো ক্যাটাগরি, অন্য কোনো ক্যাটাগরি যদি আপনি সিলেক্ট করেন, সেই ক্ষেত্রে এই সুবিধাগুলো পাবেন না। পাঁচ নম্বর প্রশ্ন হলো, রং করার আগে কি কাজগুলো করতে হবে, রং করার পরে কি কাজ করতে হবে। দেখুন, রং করার আগে প্লাস্টারের কাজ, সমস্ত প্লাস্টারের কাজ কমপ্লিট করে নিতে হবে। টুকিটাকি কি করে, একটা বাড়ি যখন কমপ্লিট হয়, এদিক দিয়ে একটু প্লাস্টারের বাকি রয়েছে, ওই দিক দিয়ে একটু বাকি রয়েছে, বাড়ির বাহিরে একটু বাকি আছে, এরকমটা যেন না হয়। সকলেই খেয়াল রাখবেন, বাড়ির টুকিটাকি যত প্লাস্টার আছে সমস্ত প্লাস্টারের কাজ কমপ্লিট করে নেবেন, কোনোভাবেই যেন প্লাস্টারের কাজ বাকি না থাকে। তারপর টাইলসের কাজ কমপ্লিট করে নিতে হবে, ইলেকট্রিকের ওয়ারিংয়ের কাজ কমপ্লিট করে নিতে হবে। এই কাজগুলো রং করার আগে কমপ্লিট করবেন। আমি আবারও বলছি, টাইলসের যাবতীয় কাজ কমপ্লিট করবেন, প্লাস্টারের কাজ তো কমপ্লিট করতেই হবে এবং প্লাস্টার শুকানো পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। টাইলস প্লাস্টার করা এবং ইলেকট্রিকের ওয়ারিংয়ের কাজ কমপ্লিট করা, এই তিনটা কাজ আপনাকে অবশ্যই করতে হবে।
ইলেকট্রিকের ওয়ারিংয়ের কাজের কথা বলছি, কিন্তু ইলেকট্রিকের কাজ সম্পূর্ণ কমপ্লিট না করাটা উত্তম। শুধুমাত্র ইলেকট্রিকের ওয়ারিংয়ের কাজটা করবেন, তারপর যখন আপনি আপনার বাড়িতে পেইন্ট করবেন, পেইন্ট করার সময় অথবা পেইন্ট করার শেষে আপনি সুইচ বোর্ড এগুলো লাগাবেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। ছয় নম্বর প্রশ্ন হলো, আপনাদের কাজের রেট কেমন? এটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে মনে হয় কয়েকশো মেসেজ আসে প্রতিদিন, এবং ইনবক্সে আসে, পাশাপাশি কমেন্ট বক্সে অনেকেই আপনারা লিখেন। আসলে কাজের রেট এটা আসলে নির্ভর করে কাজের উপর, আপনি কিভাবে কাজটা করতে চাচ্ছেন তার উপর কাজের রেট নির্ভর করে। অনলাইনে এমন বিজ্ঞাপন আছে, দেখবেন যে পাঁচ টাকা স্কোয়ার ফুটে আমরা কাজগুলো কমপ্লিট করি, এরকম বিজ্ঞাপন আছে। আপনি যখন ক্লিক করবেন, তাদের ওয়েবসাইটে যাবেন অথবা তাদের সাথে ইনবক্সে চ্যাটিং করবেন, তখন কিন্তু তারা আপনার পাঁচ টাকা স্কোয়ার ফুট আমরা মজুরি নিব, বাদ বাকি মালামাল যা আছে এভরিথিং সব কিছু আপনাকে কিনে দিতে হবে, এই কথাটা তারা বলবে। আর যদি স্পেশাল ফিনিশিং দিয়ে কমপ্লিট করেন তাহলে আমাদের মজুরি বিশ টাকা অথবা পঁচিশ টাকা অথবা তিরিশ টাকা আসবে, এরকম একটা রেট তারা বলবে। তো পাঁচ টাকা স্কোয়ার ফুট দেখে খুশি হওয়ার বা আনন্দে আত্মহারা হওয়ার কোনো সুযোগ নেই। ছয় নম্বর প্রশ্ন হলো, সাত নম্বর প্রশ্ন, আপনারা কি রং বিক্রি করেন? হ্যাঁ, আমাদের ডিলার পয়েন্ট রয়েছে তিনটা জেলায়, তার মধ্যে কুমিল্লা ক্যান্টনমেন্ট আলেকারচর আমাদের ডিলার পয়েন্ট রয়েছে, নারায়ণগঞ্জ চাষারাতে আমাদের ডিলার পয়েন্ট রয়েছে, মাওনা চৌরাস্তাতে আমাদের ডিলার পয়েন্ট রয়েছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ক্লায়েন্ট যারা আছে, অর্থাৎ আমরা যে কাজগুলো কমপ্লিট করি সারা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজগুলো কমপ্লিট করি। এখনও বর্তমানে আমাদের আটটা জেলায় কাজ রানিংয়ে আছে আলহামদুলিল্লাহ। তো আমাদের ক্লায়েন্ট যারা আছে তারা যদি আমাদের কাছ থেকে রং নেয় তাদের জন্য আমাদের সর্বোচ্চ সুবিধা দেওয়া হয়। যেমন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, সারা বাংলাদেশের আপনি যাচাই করবেন যত টাকা রেট আসে তার চেয়ে আমরা অনেক কমে আপনাকে মালামাল পৌঁছে দিব আপনার বাড়িতে, হোম ডেলিভারি দিয়ে দিব, একদম সম্পূর্ণ আমাদের খরচে দিয়ে দিব ইনশাল্লাহ। আর এটাই আমরা করে থাকি। আট নম্বর প্রশ্ন হলো, আপনারা কি সারা দেশে কাজ করেন কিনা? জি, একটু আগেই বললাম, সারা দেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলে আমাদের কাজ। দেশের এমন কোনো জেলা নেই যে এই জেলাতে আমরা কাজ করিনি বা দু চারটা কাজ আমাদের হয়নি। আলহামদুলিল্লাহ প্রতিটা জেলাতেই আমাদের কাজ হয়েছে এবং সামনের দিকেও ইনশাল্লাহ করবো এবং করতেছি। নয় নম্বর প্রশ্ন হলো, নতুন বাড়িতে রং করলে রং নষ্ট হয়ে যাওয়ার কারণ কি বলবেন? নতুন বাড়িতে রং করলে রং নষ্ট হয়ে যায় শুধুমাত্র একটা কারণেই, যেটা হলো একটা বাড়ি কমপ্লিট করার পর দেখবেন আপনার বাড়িতে অনেক লোকাল মিস্ত্রিরা আসবে। আমাদের বাংলাদেশের অনেক মিস্ত্রি আছে, সবাইকে বলছি না, অনেক লোক প্রফেশনাল একজনের সাথে কাজ করতে হবে এবং অন্তত ছয় মাস প্রশিক্ষণ দিতে হবে। ছয় মাস শুধুমাত্র প্রশিক্ষণ দিতে হবে যদি প্রফেশনাল একজন পেইন্টার কেউ হতে চায়। আর প্রফেশনাল পেইন্টার হতে হলে অবশ্যই রঙের যাবতীয় বিষয়গুলো মুখস্থ থাকতে হবে, জানতে হবে প্রতিটা রঙের শেষ পর্যন্ত। শুধু তাই না, লোহার যে কোনো আসবাবপত্রে কোন রং কিভাবে অ্যাপ্লাই করতে হবে, লেকার পালিশ, হ্যান্ড পলিশ, যা যা আছে সমস্ত বিষয় যারা জানবে, সমস্ত রং সম্পর্কে যাদের জ্ঞান থাকবে তারাই হচ্ছে প্রফেশনাল পেইন্টার। আর তারা কখনো এই ধরনের কথা আপনাকে বলবে না যে একটা বাড়ি কমপ্লিট করার পর এসে বলবে না যে বাড়িটাতে সিলার করে রাখুন, এক বছর অথবা ছয় মাস পরে আপনি রং করেন তাহলে ভালো হবে, এই কথাটা কখনোই বলবে না। তবে শুকানোর জন্য সময় নেবেন এবং টাইলসের কাজ কমপ্লিট করবেন, ইলেকট্রিকের ওয়ারিংয়ের কাজটা কমপ্লিট করে নেবেন। তারপর আপনি যদি রুলস অনুযায়ী সঠিক নিয়মে রং করেন, ইনশাল্লাহ আমি এটা শিওর দিয়ে বলতে পারি কখনোই রং নষ্ট হবে না। আর যদি আপনি লোকাল মিস্ত্রিদের কথা শুনে ভিজা অবস্থায় সিলার করে রাখেন, পরবর্তীতে রং করেন, সেক্ষেত্রে নষ্ট হবে। সেটা একটু আগেই বলছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট আপনি শিওর ধরে নিতে পারেন। দশ নম্বর প্রশ্ন হলো, সঠিক নিয়মে রং করলে কিভাবে রং করতে হবে যেন পরবর্তীতে রং নষ্ট না হয়। আসলে প্রশ্নগুলো সবই একই রকম আর কি। কিভাবে রং করতে হবে যেন পরবর্তীতে রং নষ্ট না হয়। সঠিক নিয়মে রং প্লাস্টার শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে, টাইলসের কাজ আগে কমপ্লিট করতে হবে, ইলেকট্রিকের ওয়ারিংয়ের কাজ কমপ্লিট করতে হবে। টাইলস কমপ্লিট করার পর যেন টাইলসের মধ্যে অর্থাৎ ফ্লোরের মধ্যে কোনো প্রকার পানি, একদম অনেকে করে কি ছয় ইঞ্চি সাত ইঞ্চি পানি আটকিয়ে রাখে, সেই পানিটা দেয়ালে টেনে ফেলে, আর দেয়ালে পানিটা যখন টেনে ফেলে তখনই কিন্তু এই পানিটা সহজেই শুকাতে চায় না। এই পানিটা দেখা গেছে কি শুকাইতে পাঁচ বছর সময় পর্যন্ত নেয়, আমরা অনেক দেখছি। তো এই কাজগুলো থেকে বিরত থাকবেন, ইনশাআল্লাহ রং নষ্ট হবে না। আর ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করবেন, সঠিক নিয়মে প্রফেশনাল পেইন্টার দ্বারা পেইন্ট করে কমপ্লিট করবেন। প্রশ্ন হলো, আপনার সেই পেজে ভিডিও আপলোড হয় এবং ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিও আপলোড আপলোড হয় এবং ABM painters group নামে একটা টিকটক অ্যাকাউন্ট রয়েছে, সেখানেও আমাদের ভিডিও আপলোড হয়। যে যেখান থেকেই দেখেন আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আমি নিজেই কথা বলি, প্রত্যেকটা ভিডিওর ভিডিওর যে ভয়েসগুলো আছে, কথাগুলো আছে, আমি নিজে। নতুন বাড়ি বানানো শুরু করছি, কি করলে সব ধরনের সমস্যা থেকে বাঁচতে পারবো? এই সমস্যাটা হলো সবচেয়ে বড় সমস্যা। আপনার বাড়িটা যখন কমপ্লিট করবেন, অনেক বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, অনেক কিছু আপনাকে বুঝতে হবে, অনেক কিছু আপনাকে জানতে হবে। অনেক এই পর্যন্ত অনেক ভাই আমাকে বলছেন, আমার সাথে শেয়ার করছেন। যারা আমাদের লাইভটি দেখতেছেন দয়া করে সকলেই একটি করে লাইক দিয়ে দিন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন দয়া করে শেয়ার করে দিন যেন উপকৃত হতে পারে। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু বারো নম্বর প্রশ্নের উত্তরটা দিচ্ছি। আর হলো আমাদের পেজটা ফলো দিয়ে সকলে কিছুদিনের মধ্যে বাড়ি শুরু করবেন, বাড়ি বানাবেন, যেন বাঁচতে পারেন। এই জন্য আপনার করণীয় কি? এই জন্য আপনার করণীয় হলো, আমাদের বাংলাদেশের প্রায় অনেক রাজমিস্ত্রি আছে যারা আপনাকে শুধুমাত্র কাজটা ধরার জন্য, কাজটা আপনাকে ধরার জন্য আপনাকে বলবে যে ভাই আপনার বাড়িটা বানাতে সর্বোচ্চ দশ থেকে পনেরো লাখ টাকার মধ্যে এই বাড়িটা কমপ্লিট হয়ে যাবে। আপনি একটা প্ল্যান তাকে বললেন, প্ল্যান অনুযায়ী সে বলবে দশ থেকে পনেরো লাখ টাকা খরচ হবে। পরবর্তীতে দেখা যাবে কি আপনার সেই বাড়িটা কমপ্লিট করতে প্রায় আশি লাখ নব্বই লাখ টাকা খরচ হয়ে যায়। তো এই এই সেই ক্ষেত্রে কি অনেক বড় একটা প্যারাশানিতে পড়তে হয়। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো, এই যে ভুলটা দুজনের কথার কারণে আপনি যে কাজ শুরু করলেন পনেরো লাখ টাকা দিয়ে বাড়িটা আপনার কমপ্লিট হয়ে যাবে, তারপর সেই বাড়িটা কমপ্লিট করতে পঞ্চাশ লাখ, ষাট লাখ, সত্তর লাখ টাকা খরচ হয়। এই যে কত বড় একটা পেরেশানি। আর এর মাঝখানে যে আপনার বাড়িটা পড়ে রইল, গাঁথনি করে রেখে দিচ্ছেন দুই বছর ধরেন অথবা তিন বছর রেখে দিচ্ছেন, যে গাঁথনির সময় যে মশলাটা দিয়ে ইটগুলো গাঁথতে হয় সেই মশলাটার টেম্পার চলে যায়, ইটের ভিতরে বর্ষাকালে পানি ঢুকে ইটগুলো হয়ে যায়। আর ইটগুলো ড্যাম্প হয়ে যাওয়ার কারণে পরবর্তী যে পরবর্তীতে আপনার হাতে টাকা হওয়ার পর যখন আপনি পুরো কাজটা কমপ্লিট করবেন, পুরো কাজটা কমপ্লিট করলেও কিন্তু আপনার ভিতরে ইটগুলো ড্যাম্প হয়ে রইল। তো ইটগুলো যখন ড্যাম্প হয়ে যাবে পরবর্তীতে কিন্তু আপনার সমস্যা হতে পারে, নানান সমস্যা, দেয়ালের ড্যাম্প সমস্যা হতে পারে, রং ফুলে যাওয়ার সমস্যা হতে পারে, বা রং খসে পড়ার সমস্যা হতে পারে, এই ধরনের সমস্যায় পড়তে পারেন। তো এই জন্য কি করবেন, অবশ্যই এটা কমপ্লিট করবেন, যেন এমনটা না হয় আপনি ফাইলিং করে রেখে দিচ্ছেন দুই বছর, এরপর গাঁথনি করে রেখে দিচ্ছেন দুই বছর, ছাদ ঢালাই দিয়ে রেখে দিচ্ছেন পাঁচ বছর, এরপর প্লাস্টার করলেন আরও এক বছর পর। এইভাবে যেন বাড়িটা আস্তে আস্তে লোকালভাবে যেন কমপ্লিট না করতে হয়, এক হতে পারে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এক সানসে এক সানসে বাড়িটা যখন কমপ্লিট করবেন কোনো প্রকার সমস্যা ইনশাল্লাহ হবে না। এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা পেইন্ট সম্পর্কে জানতে চাচ্ছেন, যারা মনে করেন পেইন্ট সম্পর্কে সমস্ত তথ্য জানতে চাই, কাজ সম্পর্কে যাবতীয় বিষয় জানতে চাই, তারা আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এই ছিল আমাদের আমার আজকের লাইভটা। যদি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন। মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।